আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সাহায্য চাই, কিন্তু সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্টো আমাদেরকে বিপদে ফেলে দেন। কেন ফেলে দেন? আমরা সে বিষয়ে আজকে কয়েকটা হাদিস পড়বো এবং কোরআন পড়বো ইনশাআল্লাহ। তো সরাসরি যদি হাদিস থেকে পড়ি তাহলে সেটা আরো গুরুত্ব আরোপ হয়। একটা হাদিস, কোনো সমাজের মধ্যে যদি কোনো ব্যক্তি অবস্থান করে, সেখানে অন্যায় পাপে লিপ্ত থাকে এবং সেই সমাজের মানুষেরা তা সংশোধন পরিবর্তন করার ক্ষমতা থাকা সত্ত্বেও তা পরিবর্তন না করে, তবে তাদের মৃত্যুর পূর্বে আল্লাহ আযাব তাদের গ্রাস করবে। এটার মূল কারণ হচ্ছে অন্যায় দেখছে কিন্তু সেটা প্রতিবাদ করে নাই, তার কারণে আল্লাহ মৃত্যুর পূর্বে অবশ্যই তাদের পুরো সমাজকে আযাবে গ্রেপ্তার করবেন। আরেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহর কসম করে বলছি, তোমরা অবশ্যই সৎকর্মের আদেশ করবে। তিনি সৎকর্মের আদেশ দিতে বলেছেন, করবে, অন্যায় থেকে নিষেধ করবে, ভালো কাজের কথা বলবে এবং অন্যায় থেকে নিষেধ করবে, অন্যায়কারী বা অত্যাচারীকে হাত ধরে বাধা দান করবে। যদি তারা না শুনে প্রয়োজন হাত ধরিয়া হাত বুলাইয়া তার গায়ের মধ্যে ভাই করিস না কাজটা, এইভাবে বাধা দান করবে, তাকে সঠিক পথে ফিরে আসতে বাধ্য করবে এবং তাকে ন্যায় ও সত্যের মধ্যে থাকতে বাধ্য করবে। যদি তোমরা তা না করো তবে আল্লাহ তোমাদের মধ্যে পরস্পরের বিরোধিতা ও শত্রুতা সৃষ্টি করে দেবেন। এই যেটা হচ্ছে মূল কথা, যে আমরা যেটা না করি, মুসলমান আমরা ঠিক আছে, আমাদের মধ্যে আল্লাহ নিজে দ্বন্দ্ব বাজাই দিবেন এই কারণে, এবং তোমাদেরকে অভিশপ্ত করবেন, যেমনটা করা হয়েছিল ইসরায়েলদের সন্তানদের, তাদেরকে অভিশাপ করা হয়েছিল। এবং অন্য একটা হাদিস, যার হাতে আমার জীবন সেই আল্লাহর নামে শপথ করে বলছি, তোমরা অবশ্যই সৎকর্মের আদেশ করবে, অন্যায় থেকে নিষেধ করবে, তাহলে তা না হলে আল্লাহ অচিরেই তোমাদের সবার উপর তার গজব ও শাস্তি পাঠাবেন, যে শাস্তি ভালো মন্দ সকল মানুষকে গ্রাস করবে। যদি আমরা সৎকাজের আদেশ না করি এবং নিষেধ না করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যেই যারা ভালো মন্দ আছে, মানে সমাজে কিন্তু সব লোক কিন্তু খারাপ না, ভালো লোক আছে, খারাপ লোক আছে। কিছু লোক আছে আমি ডাকতেছি, আল্লাহ ডাকতেছি, নামাজ কালাম পড়তেছি, এটা আমার দায়িত্ব শেষ, ওদের ডাক দেওয়া আমার দায়িত্ব না। এক গ্রুপ আছে আর এরকম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককেই গ্রাস করবেন, তারপর তোমরা আল্লাহকে ডাকবে। মানে এই যে যখন আযাব আসবে তখন আমরা কি করবো? আল্লাহ কার কাছে ফিরে যাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। কিন্তু তিনি তোমাদের ডাকে সাড়া দিবেন না। এই যে আমরা আল্লাহর ডাকে একদম নামে ফেলে দিয়েছি, আল্লাহ আল্লাহ আমরা একটা সমস্যার মধ্যে আছি, কিন্তু আল্লাহ সেই ডাকে সাড়া দিবেন না, তোমাদের দোয়া কবুল করবেন না, ডাকে তো সাড়া দিবেনই না এবং দোয়াও কবুল করবেন না। আচ্ছা যাক, এরপরে আরো শাস্তি কি দিবেন? রাসূল সাল্লাম বলেন, অচিরেই তোমাদের উপর অনেক শাসক প্রশাসক আসবে, যারা ন্যায় ও অন্যায় উভয় প্রকারের কাজ করবে, ন্যায় করবে অন্যায় করবে। যে ব্যক্তি তাদের অন্যায়কে পছন্দ করবে সে অন্যায়ের অপরাধ থেকে মুক্ত হবে। এখানে কি বলছে? যে ব্যক্তি তাদের অন্যায়কে পছন্দ করবে সে অন্যায়ের অপরাধ থেকে মুক্ত হবে।
অপছন্দ করবে, মানে যে তাদের অন্যায়কে অপছন্দ করবে সে তাদের অপরাধ থেকে মুক্ত থাকবে। মানে আপনি সরকার করছে আমি এটা সায় দিলাম, সরকার করছে এটা আমি সাপোর্ট দিব, এবার যেভাবে ইনিয়ে বিনিয়ে দলিল প্রমাণ দ্বারা আমার সরকার ঠিক, আমার সরকার ঠিক, তাহলে তুমিও সেই অন্যায়কারী সাব্যস্ত করা হইল। আর যদি তুমি শক্তি না থাকে, সামর্থ্য না থাকে, যদি তুমি নিজের সাধ্য অনুযায়ী অন্যায় প্রতিবাদ করো, চেষ্টা করো, যদি না পারো অন্তর থেকে ঘৃণা করো, তাহলে সে যে অপকর্মটা করছে সেখান থেকে তুমি আল্লাহর দরবারে মুক্তি পাবে। যে ব্যক্তি আপত্তি করবে সে আল্লাহর সন্তুষ্টি থেকে নিরাপত্তা পাবে, এবং সে অন্যায় করছে এটা বলবে, আপত্তি করবে না, এটা আমি সাপোর্ট করি না, আল্লাহর নিরাপত্তার চাদরে সে বেষ্টিত থাকবে, তাকে কেউ এক পরিমাণ ভালো পরিমাণও তার প্রতি অত্যাচার করতে পারবে না। কিন্তু যে এই সকল অন্যায় কাজ মেনে নেবে বা তাদের অনুসরণ করবে, আছে না, আমরা দেখতেছি তো যে অন্যায় তো করে, সরকার সাপোর্ট করে, কিছু দাঁড়িয়ালাও আছে, নাউজুবিল্লাহ, এরকম দাঁড়িয়ালা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সে বাঁচতে পারবে না। সাহাবী বললেন, হে আল্লাহর রসুল, আমরা কি তাদের বিরুদ্ধে বিদ্রোহ করবো না? তিনি বললেন না, যতক্ষণ পর্যন্ত তারা সালাত আদায় করবে। আচ্ছা যাক, আমরা মূলত সারমর্ম এটা বুঝতে পারছি যে সদ্যমত অন্যায়ের প্রতিবাদ করবো, যে আমার এলাকা আমার প্রভাব আছে, বিস্তার আছে, আমি সেটা সরাসরি বলতে পারি। যদি যে না আমার বললে আমার পিছিয়ে সমস্যা হতে পারে, তাহলে আমি চুপ থাকি, অন্তর থেকে ঘৃণা করি। আর যদি বলি যে না, তারা আমি যদি বলি যে ভাই আপনি এটা করেন না, তারা চা খাওয়াইয়া নাস্তা খাওয়াইয়া যদি আমি তার বসানতে পারি, আলহামদুলিল্লাহ, তবুও তো আমি তার জুলুম থেকে তাকে ফিরে এলাম, ফেরানোর চেষ্টা করলাম, এটা আমার চেষ্টা। আচ্ছা, এখন আমরা যেটা করি কি, কোরআন থেকে পড়তেছি সূরা হামিম সেজদার 33 এবং 35 নম্বর, কথায় কে উত্তম? ওই ব্যক্তি অপেক্ষায়, মানে ওই ব্যক্তির অপেক্ষায়, মানে ভালো কথার কার, যে আল্লাহর প্রতি মানুষকে আহ্বান করে, মানে এর চেয়ে ভালো আর হইতে পারে না, সৎকর্ম করে এবং বলে, মানে সে নিজেও ভালো কাজ করে এবং বলে আমি তো আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত, মানে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম, সারেন্ডার করলাম, এবং সে সেটার অন্তর্ভুক্ত। ভালো এবং মন্দ সমান হতে পারে না, ভালো একটা মন্দ একটা, এই দুইটা কখনো সমান হতে পারে না, মানে শুধু তেল আর জল। মন্দ প্রতিহত করো উৎকৃষ্টতার ধারা। আচ্ছা, এটার ব্যাখ্যার প্রয়োজন আছে। ফলে তোমার সাথে যার শত্রুতা আছে সে হয়ে যাবে তোমার অন্তরঙ্গ বন্ধু। এই গুণের অধিকারী করা হয় কেবল তাদেরকে যারা ধৈর্যশীল। এটা কিন্তু সবাই এই অধিকার অর্জন করতে পারে নাই। এই গুণের অধিকারী করা হয় কেবল তাদেরকে যারা মহাভাগ্যবান। কিন্তু সে আমার প্রতি অন্যায় করছে, জুলুম করছে। আচ্ছা, আমরা এই প্রেক্ষাপটে কিছু কথা বলবো যে জুলুম করছে সে আমার, জুলুমটা কি ভাই? আমার মাকে গালি দিছে, আমার সর্বোচ্চ আমি ইনসাফ হচ্ছে আমি তার মাকে গালি দিব, এতটুকু। এখন সে আমার মাকে গালি দিল, আমার একটু পাওয়ার বেশি, আমিও তার মাকে গালি দিলাম এবং দুইটা চটকনা লাগালাম, আমি কি করলাম? জুলুম করলাম। তাহলে আমরা অন্যায় দিকে অন্যায়ের প্রতিহত কখনো হয়? মানে এটা কি উৎকৃষ্ট পন্থা? হ্যাঁ, সময় সময় করতে হবে, যদি আপনি লিমিট না ক্রস করেন। ইসলাম আপনাকে সে অনুমোদন দিছে, সে আপনাকে জুলুম করছে, আপনি তার প্রতি ততটুকু জুলুম করতে পারবেন। যদি অন্যায় মাফ করে দেন তাহলে আল্লাহর কাছে আপনার অনেক দাম এবং আপনাকে স্যালুট। এখন এই যে আমরা ইদানিং কিছু ঘটনা দেখতেছি যে আওয়ামী লীগ নির্যাতন করছে, এতে কোনো অস্বীকার করার কিছু নাই। সে আপনাকে মিথ্যা মামলা দিছে, হয়রানি করছে, কিন্তু আপনি গায়ে হাত তোলেন। আপনি কি করলেন? তাকে গায়ে হাত তুললেন। আপনি আর একটু লিমিট ক্রস করছেন না, তো করেন।
তাহলে যদি সে আমার প্রতি অন্যায় করছে, আমি তাকে যদি ওই অন্যায়টা মাফ করে দিয়ে তার সাথে আমি ভালো হতে মিশি এবং তাকে যদি আমি দিনের দাওয়াত দিই, আমি যদি তাকে ভালো পথে আনতে পারি, তাহলে এটা আমার জন্য হবে অনেক অনেক কল্যাণকর। এবং সে যে আমার শত্রু, তার সাথে আমার আবার বন্ধুত্বের একটা সম্পর্ক হবে। বলছে এই গুণটা সবাই থাকে না। এখন আপনি বলেন যে হ সে আমরা মারবো, আমি তার সাইডা দিব, আদর দিব, সে আমার আবার মারবে। এই জন্য তো বলছে আল্লাহ যে এই গুণটা সবার ভাগ্যে থাকে না, এটা শুধু ভাগ্যবানদের ভাগ্যে থাকে। তো আমরা কার সাথে শত্রুতামি করবো? আল্লাহর সন্তুষ্টির জন্য। আমরা যার বিরোধিতা করব কোরআন এবং হাদিসের অনুযায়ী বিরোধিতা করবো, আমার দলের জন্য না। দল ফেতনাবাজি, সেই ইসলামী দল হোক কারণ ফেতনাবাজি, দলের জন্য ফেতনাবাজি করবো না। সে মুসলমান, সে আল্লাহকে ডাকছে, আমি তাকে যথাসাধ্যভাবে ভালো কাজের উপদেশ দিব এবং খারাপ কাজ থেকে যেন সে ফিরে আসতে পারে সে জন্য তাকে যথেষ্ট নসিহত করবো। সে আমার প্রতি অন্যায় করছে, আমি চেষ্টা করবো মানে আমার ভালো ব্যবহার দিয়ে তাকে আমার আয়ত্তে নিয়ে আসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর পরে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।